আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় শুক্রবার সারা দেশে দোয়া প্রার্থনা। দেশে পৌঁছে খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ারে ডাক্তার জুবাইদা রহমান। রোববার থেকে বার্ষিক পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত প্রাথমিক শিক্ষকদের। গাইবান্ধায় এনসিপির কার্যালয়ে বৈষম্য বিরোধীদের তালা। ভোট ফেব্রুয়ারিতেই হবে ধর্ম উপদেষ্টা। শেখ হাসিনাকে ফেরাতে ইতিবাচক সাড়া দিচ্ছে না ভারত: পররাষ্ট্র উপদেষ্টা। নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে শহীদ মিনারে কর্মচারীরা। প্রাথমিকের বিয়াল্লিশশো শিক্ষককে ভিন্ন জেলায় বদলি। গোপালগঞ্জের ধর্ষণের ঘটনায় শিক্ষার্থীর আত্মহত্যা, মাদ্রাসা পরিচালক গ্রেফতার। নাফ নদী থেকে ছয় জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। কুষ্টিয়া দুর্বৃত্তদের গুলিতে বিএনপি কর্মী নিহত। আসছে তীব্র শৈত্যপ্রবাহ, তাপমাত্রা নেমে যেতে পারে চার ডিগ্রিতে। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীরও প্রধান হলেন আসিম মুনির। এবং তিরিশ দেশের নাগরিকদের ওপর নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজ শুক্রবার দেশের প্রতিটি মসজিদ, মন্দির এবং অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের উপাসনালয়ে দোয়া ও প্রার্থনার কর্মসূচি ঘোষণা দিয়েছে বিএনপি। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য উপাসনালয়ে স্ব স্ব ধর্মীয় সম্প্রদায়ের মানুষের সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করার জন্য অনুরোধ জানিয়েছে বিএনপি। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের মতোই অপরিবর্তিত রয়েছে বলে জানান রিজভী। তিনি বলেন, বেগম খালেদা জিয়া এদেশের অন্যান্য রাজনৈতিক ঐক্যের প্রতীক। তাকে অসংখ্য জুলুম, নির্যাতন, নিপীড়ন করেও তার সিদ্ধান্ত এবং অটল মনোভাবকে টলানো যায়নি। তাকে নানা চক্রান্ত, ষড়যন্ত্র এবং নির্যাতন করে হয়তো অসুস্থ করা হয়েছে, কিন্তু দেশের মানুষ এবং স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের প্রশ্নে তার মনোবলকে দুর্বল করা যায়নি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার খোঁজ নিতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। শুক্রবার বেলা এগারোটা তিপ্পান্ন মিনিটে তিনি হাসপাতালে পৌঁছান।
তার আগমন উপলক্ষে এভারকেয়ার হাসপাতাল প্রাঙ্গণে নিরাপত্তা জোরদার করা হয়। এর আগে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। বিমানবন্দরে জুবাইদা রহমানকে অভ্যর্থনা জানান যুক্তরাজ্যের চিকিৎসক রিচার্ড বেলি, জুবাইদা রহমানের বড় বোন শাহিনা খান জামান ও তার স্বামী অবসরপ্রাপ্ত এয়ার কমোডর সৈয়দ শফিউজ্জামান ও মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন। আগামী রোববার থেকে বার্ষিক পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। হঠাৎ বদলি আদেশ ও আন্দোলনের মধ্যেও শেষ পর্যন্ত শিক্ষার্থীদের ক্ষতির কথা ভেবে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটায় প্রাথমিক শিক্ষক ও দাবি বাস্তবায়ন পরিষদের অন্যতম আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুর রহমান সংবাদ মাধ্যমকে এমনটি নিশ্চিত করেছেন। তিনি জানান, আমরা ডিজি ও সচিবের কাছে লিখিতভাবে আবেদন করে জানিয়েছিলাম যে আন্দোলন চলমান থাকলেও শিক্ষার্থীদের পরীক্ষা যেন আওতামুক্ত রাখতে চাই। পরে বিকেলে জানতে পারি আন্দোলনকারী শিক্ষকদের বদলি করা হয়েছে। তিনি বলেন, আমরা আগে সিদ্ধান্ত নিয়েছিলাম যদি সকালে বৈঠক হয় তবে তাৎক্ষণিকভাবে পরীক্ষার আয়োজন করব, কিন্তু বৈঠক না হওয়ায় তা সম্ভব হয়নি। এরপর আমরা রোববার থেকে পরীক্ষা নেব। কোমলমতি শিক্ষার্থীরা আমাদেরই সন্তান, তাদের ক্ষতি আমরা চাই না। দুই দিন পিছিয়ে গেছে, কিন্তু এতে শিক্ষা জীবন অচল হবে না। গাইবান্ধা জাতীয় নাগরিক পার্টির নতুন আহ্বায়ক কমিটি ঘোষণাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে। ঘোষণার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষুব্ধ নেতাকর্মীরা জেলা কার্যালয়ের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেন। বৃহস্পতিবার রাত আটটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব বায়েজিদ বোস্তামী জিমের নেতৃত্বে এ ঘটনা ঘটে। এতে আন্দোলনের যুগ্ম আহ্বায়ক অতনু সাহা, মেহেদী হাসান সহ আরো কয়েকজন উপস্থিত ছিলেন। এর আগে বুধবার এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আক্তার হোসেন ও উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম স্বাক্ষরিত একষট্টি সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এতে জাসদের কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক খাদেমুল ইসলাম খুদিকে গাইবান্ধা জেলা আহ্বায়ক করা হয়। কমিটি ঘোষণার পরই জেলা জুড়ে এ নিয়ে বিস্তর আলোচনা সমালোচনা শুরু হয়। জুলাই আন্দোলনের সময় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তাদের বাদ দিয়ে আওয়ামী লীগ পুনর্বাসন প্রক্রিয়া এগিয়ে নেওয়া হয়েছে এ অভিযোগ তুলেই নেতাকর্মীরা এনসিপি অফিসে তালা দেন। ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, সব দলের অংশগ্রহণে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এতে কোনো শঙ্কা নেই। যত দ্রুত ভোট হবে দেশের জন্য ততই মঙ্গল। বৃহস্পতিবার রাতে ফটিকছড়ির নানুপুর জামিয়া ইসলামিয়া ওবায়দিয়া মাদ্রাসার বার্ষিক সভায় সাংবাদিকদের প্রশ্নে এসব কথা বলেন তিনি। ধর্ম উপদেষ্টা বলেন, আমরা আশা করি সব রাজনৈতিক দলের অংশগ্রহণে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। জনগণের রায় প্রাপ্ত দলের কাছে দায়িত্ব হস্তান্তর করব। নির্বাচনের কার্যক্রম বন্ধের জন্য রিট করা প্রসঙ্গে ধর্ম উপদেষ্টা বলেন, রিট করার অধিকার সবার আছে, সে বিষয়ে বিচার বিভাগ সিদ্ধান্ত নেবে। তবে এটা নিশ্চিত যে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ নির্বাচন কমিশন ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট আয়োজনের সব প্রস্তুতি সম্পন্ন করেছে।
অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনাকে দেশে ফেরত দেওয়ার ব্যাপারে ভারত এখনো ইতিবাচক সাড়া দেয়নি। ট্রাইব্যুনালের রায় নিয়ে তারা পরীক্ষা নিরীক্ষা করছে, আমরাও তাদের প্রতিক্রিয়ার। শুক্রবার সকালে রংপুর অঞ্চলে চার দিনের সরকারি সফরে এসে সার্কিট হাউজে গণমাধ্যমে এসব কথা বলেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে পররাষ্ট্র দপ্তরে কোনো তথ্য নেই বলে উল্লেখ করে উপদেষ্টা আরও বলেন, তারেক রহমানের স্ত্রী সম্ভবত আজ দেশে আসবেন। একই সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটির কারণে আজও বেগম খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসায় নেওয়া সম্ভব হচ্ছে না, তবে খুব দ্রুত সময় নেয়ার প্রক্রিয়া চলমান। এছাড়াও নীলফামারীতে প্রস্তাবিত চীনা হাসপাতালের কার্যক্রম দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার শুরু করে যেতে চায় বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে বিভিন্ন বিভাগ ও প্রতিষ্ঠান থেকে মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়েছেন গণ কর্মচারীরা। তারা আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেলের গেজেট প্রকাশের দাবি জানিয়েছেন। পে স্কেলের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশের ডাক দিয়েছেন গণ কর্মচারী সংগঠনগুলো। অনুষ্ঠানে জামাত ইসলামের শ্রমিক সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আখতারুজ্জামান বলেন, দীর্ঘ দশ বছর পে কমিশনের নামে তামাশা করা হচ্ছে। আগামীতে বেতন হবে চার অনুপাতে এক এবং সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা হতে হবে। পনেরো ডিসেম্বরের মধ্যে পে স্কেল ঘোষণা করতে হবে। এতে উপস্থিত হয়েছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি। তিন দফা দাবিতে আন্দোলনরত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অসংখ্য সহকারী শিক্ষককে স্ট্যান্ড রিলিজ করে ভিন্ন জেলায় বদলি করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আন্দোলনে নেতৃত্ব দেওয়া পাঁচজন সহ মোট বিয়াল্লিশ জনকে মন্ত্রণালয়ের সর্বশেষ আদেশে পাশের বিভিন্ন জেলায় পাঠানো হয়েছে। বৃহস্পতিবার রাতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জারি করা এক আদেশে এসব বদলির অনুমোদন দেওয়া হয়েছে। আদেশে বলা হয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি স্মারকের পরিপ্রেক্ষিতে সহকারী শিক্ষকদের বদলি অনুমোদন দেওয়া হয়েছে। তালিকায় আন্দোলনের পাঁচ শীর্ষ নেতার নাম রয়েছে। গোপালগঞ্জের মুকসুদপুরে আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসার পরিচালক ও স্থানীয় মসজিদের ইমাম মোহাম্মদ মাহমুদুল হাসান শিকদারের বিরুদ্ধে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনার আট দিন পর রূপা আক্তার নামের ওই কিশোরী আত্মহত্যা করেছে। পরে অভিযুক্ত মাদ্রাসা পরিচালককে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার চার ডিসেম্বর উপজেলার গোহালা ইউনিয়নের বামনডাঙ্গা গ্রামের নিজ বাড়িতে গলায় ওড়না পেঁচিয়ে রূপা আক্তার আত্মহত্যা করে। ঘটনার পর স্থানীয়রা অভিযুক্ত ইমামকে আটক করে পুলিশে সোপর্দ করেছে। মৃত রূপা আক্তার আয়েশা সিদ্দিকা মহিলা হাফিজিয়া মাদ্রাসার পঞ্চম জামাতের শিক্ষার্থী ছিল। অভিযুক্ত মোহাম্মদ মাহমুদুল হাসান শিকদার বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার বারাসিয়া গ্রামের আব্দুল হামিদ শিকদারের ছেলে। নিহতের মা বেবি বেগম বলেন, মাদ্রাসা ছুটির পরে আমার মেয়েকে রুমে ডেকে নিয়ে ধর্ষণ করে। পরে সে বাড়িতে এসে আমাদের জানালে মান সম্মানের ভয়ে আমরা চুপ হয়ে যাই, কিন্তু আমার মেয়ে ঘটনা সহ্য করতে না পেরে আট দিন পর বৃহস্পতিবার ঘরে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছে। আমি এই ধর্ষণকারীর সর্বোচ্চ শাস্তির ফাঁসি চাই। কক্সবাজারের টেকনাফের নাফ নদী থেকে ছয় জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান আর্মির সদস্যরা। এ সময় দুটি নৌকা জব্দ করা হয়। আটকদের মধ্যে দুজন বাংলাদেশি ও চারজন রোহিঙ্গা বলে জানা গেছে। বুধবার ভোরে পৃথকভাবে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত টেকনাফের ঝিমংখালী নাফ নদী সংলগ্ন এলাকা থেকে তাদের আটক করা হয়েছে। অপরদিকে মিয়ানমার ভিত্তিক আরাকান আপডেট নিউজে বরাত বরাতে জানা যায়, আরাকান আঞ্চলিক জলসীমায় অবৈধভাবে প্রবেশ এবং অননুমোদিতভাবে মাছ ধরার অভিযোগে তিন ডিসেম্বর পৃথক অভিযানে আরাকান কোস্টাল সিকিউরিটি ফোর্স নৌকা সহ আরও ছয় বাংলাদেশি জেলেকে আটক করেছে। কুষ্টিয়ার দৌলতপুরে দুর্বৃত্তদের ছোড়া গুলিতে বিএনপি কর্মী মোহাম্মদ রফিক ওরফে রাফি নিহত হয়েছেন। এ ঘটনায় আরও দুইজন আহত হয়েছেন। বৃহস্পতিবার রাত পৌনে সাতটার দিকে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত রফিক উপজেলার পিয়ারপুর ইউনিয়নের পচাভিটা গ্রামের মৃত মতালির ছেলে। নিহত রফিক স্থানীয় বিএনপির সক্রিয় কর্মী ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, রফিক স্থানীয় বাজারের একটি দোকানে বসেছিলেন। এ সময় মোটরসাইকেলে এসে কয়েকজন দুর্বৃত্ত হঠাৎ তাকে লক্ষ্য করে একাধিক রাউন্ড গুলি ছোড়ে। বুকে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। দেশ জুড়ে শীতের দাপট ক্রমেই বাড়ছে। মৌসুমী পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত শীত মৌসুমে দুই থেকে তিনটি তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এসব শৈত্যপ্রবাহের প্রভাবে তাপমাত্রা নেমে যেতে পারে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। পূর্বাভাস অনুযায়ী একই সময় দেশে তিন থেকে আটটি মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ আঘাত হানতে পারে। এর মধ্যে কয়েকটি তীব্র আকার ধরনের আশঙ্কা রয়েছে, যেখানে তাপমাত্রা চার থেকে ছয় ডিগ্রির মধ্যে নেমে আসতে পারে। পাকিস্তানের প্রথম প্রতিরক্ষা বাহিনীর প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন দেশটির সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। স্থানীয় সময় বৃহস্পতিবার চার ডিসেম্বর পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের পাঠানো সারসংক্ষেপের ভিত্তিতে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি অসীম মুনিরের নিয়োগ চূড়ান্ত করেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ। ত্রিশ দেশের নাগরিকদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি দপ্তরের সেক্রেটারি ক্রিস্টি নোয়েম বৃহস্পতিবার ফক্স নিউজকে এ কথা বলেছেন। সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কি নিষেধাজ্ঞার তালিকায় দেশের সংখ্যা বাড়িয়ে বত্রিশে নিচ্ছে? জবাবে তিনি বলেন, সংখ্যাটা নির্দিষ্ট করে বলবো না, তবে এটা তিরিশের বেশি। প্রেসিডেন্ট আরো কিছু দেশ নিয়ে মূল্যায়ন করছেন। এই বছরের জুনে ট্রাম্প একটি ঘোষণা জারি করেন, যেখানে বারোটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের নিষেধাজ্ঞা এবং আরও ষাটটি দেশের উপর ভ্রমণ সীমাবদ্ধতা আরোপ করা হয়। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।